আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি 24 এবং 25 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, যারা হচ্ছে 25-26 সেশনে, এই সেশনে হচ্ছে অ্যাডমিশন টেস্টে অংশগ্রহণ করবা, তো তোমাদের হচ্ছে অনেকেরই আসলে হচ্ছে কনফিউশন থাকে। এই আমার বোর্ডে যে, আমার পিছনে বোর্ডে যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, এটা প্রত্যাবর্তন ব্যাচে আমি হোমওয়ার্কও দিছিলাম স্পেশালি। দেখো অপশনগুলো 430, 413, 403 আর একটা হচ্ছে 407, তার মানে অপশনগুলো অলমোস্ট কাছাকাছি। এবং এই ধরনের প্রশ্ন আমি জাস্ট বলছিলাম, অনেকগুলো হ্যান্ড ক্যালকুলেশন করে দিয়ে বলছি এই একটা হোমওয়ার্ক থাকলো, নিজে নিজে করবা। এই একটা হোমওয়ার্ক দিছি, এটাই দুনিয়ার একদম ডিসকাশন গ্রুপে দিয়ে ভরায় ফেলছে যে ভাই এটা কেমনে হ্যান্ড ক্যালকুলেশন। তো হ্যান্ড ক্যালকুলেশন মাঝে মাঝে নিজে নিজে প্র্যাকটিস করতে হবে। আরেকজন করে দিতেছে, পারতেছি হ্যান্ড ক্যালকুলেশন, it's fine. এইটা এইভাবে করে করে কিন্তু হ্যান্ড ক্যালকুলেশন ইমপ্রুভ করা যাবে না। তাহলে হ্যান্ড ক্যালকুলেশন ইমপ্রুভ করার ক্ষেত্রে নিজে নিজে প্র্যাকটিস করতে হবে। ভাই একটা দেখায় দিছে, আমি আরো 10টা নিজে নিজে করবো ওই নিয়মে। এইটা হচ্ছে ইমপ্রুভমেন্টের একটা হচ্ছে লক্ষণ বা একটা চেষ্টা এইভাবে হওয়া উচিত। আর এই প্রশ্নটা নিয়ে যে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 3 গ্রাম নাইট্রোজেন, এই গ্যাসটার মোট গতি শক্তি কত, অনেকের কিছু কনফিউশন থাকে ভাই কেটি কখন হবে, এনআরটি মানে একটা হচ্ছে 3/2 এনকেটি মানে F/2 NKT, F/2 nRT। তো কখন এনআরটি ইউজ করব, কখন এনকেটি ইউজ করব। গড় গতি শক্তি, মোট গতি শক্তি, মোট গতি শক্তি বললে আমরা হচ্ছে এনআরটি ইউজ করব, আর গড় গতি শক্তি থাকলে কেটি ইউজ করব, ঠিক আছে, বোলজম্যান ধ্রুবক যেটা কেটি। এখন আরেকটা কনফিউশন এই প্রশ্ন আছে, এটার ক্যালকুলেশনটা আমি করায় দিব তোমাদেরকে, পুরো ভিডিওটা ধৈর্য ধরে একদম ভাঙায় ভাঙায় ক্যালকুলেশন করায় দিব, যাতে এই টাইপসের মানে এই ধরনের ক্যালকুলেশনগুলো আস্তে আস্তে নিজে নিজে করতে পারে। এবং আমি একটা সিরিজই দিব ক্যালকুলেশনের জন্য, যে হাতে ক্যালকুলেশন কত দ্রুত আসলে কত সুন্দরভাবে করা যায়, ঠিক আছে। এটা কিন্তু ক্যালকুলেটর ছাড়া খুলনা ভার্সিটি 24-25-এ আসছে এবং অনেক জায়গার জন্য এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা একটা ভালো মানের প্রশ্ন। তো প্রশ্ন যেরকম গুরুত্বপূর্ণ, কনফিউশনও বেশি। এই যে এখানে বলে দিছে নাইট্রোজেন গ্যাস, দ্বিপারমাণবিক গ্যাস, অক্সিজেন নাইট্রোজেন দ্বিপারমাণবিক গ্যাস। তো দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে নর্মালি কি হয়, 5/2 এনআরটি মোট গতি শক্তি, 5/2 এনআরটি। তাহলে আমার কিন্তু এইটাই সঠিক যে এটা হচ্ছে 5/2 এনআরটি, এইটাই কিন্তু অ্যাকুরেট সঠিক তথ্য যে একটা দ্বিপারমাণবিক গ্যাসের মোট গতি শক্তি 5/2। কিন্তু আমাদের বইগুলা প্লাস হচ্ছে আমাদের যে টিচাররা প্রশ্ন করে দেখবো অপশনগুলা সেট করে 3/2 দিয়ে, কারণ অনেক আমাদের বইতেও দেখবা মেইন বইগুলাতেও এই ম্যাথটা 3/2 দিয়ে করা এবং অ্যান্সারটাও এই প্রশ্নটা মোটামুটি একটা কমন প্রশ্ন বা একটা সেলিব্রিটি প্রশ্ন। দেখবা একটা অক্সিজেন গ্যাসের আরএমএস বেগ আছে 461, দেখবা একটা কমন প্রশ্ন একদম হুবহু এটাই চলে আসে। এই নাইট্রোজেন গ্যাসের এইটাই বেশিরভাগ চলে আসে 400 কত অ্যান্সার এটা করে দিব যে 430 না 13 না 403। মেয়েরা অপশন এইভাবে পড়ে, ছেলেরা পড়ে 403, আর মেয়েরা পরে 4 সতীন, 4 সতীন, মানে সতীনের সংখ্যা 4টা। যাই হোক, মেয়েদের একটু পচাইলাম, মজা করলাম আর কি। তো এখন এইটা কিন্তু অ্যাকুরেট তথ্য, তাহলে এই তথ্যটা অ্যাকুরেট হওয়ার পরও আমরা এইটা দিয়ে যদি করি আমার অ্যান্সার আসবে 672 পয়েন্ট সামথিং, ঠিক আছে? অপশনে কিন্তু নাই। ভাই পরীক্ষার হলে কি এত সময় আছে যে আগে 5/2 দিয়ে চেক করব, এরপরে 3/2 দিয়ে করব? কিছু কিছু প্রশ্ন এই জন্য আমাদের একদম ধরো এই নাইট্রোজেনের এই প্রশ্নটা আসলে অপশনগুলো দেখবা এরকমই থাকে এবং এটার অ্যান্সারটাও মোটামুটি সবারই পরিচিত অঙ্ক আমি এখন হাতে ক্যালকুলেশন করে দিব। তো যেহেতু অপশন নাই, তো সেই ক্ষেত্রে আমরা কি করব, আমাদের যে নিয়মটা আছে যে আমরা নর্মালি যেটা করব 3/2, এন এর মান কত আছে, এই যে দেখো গ্রামে প্রকাশিত ভর 3 আর এখানে আছে 28, ঠিক আছে, নাইট্রোজেনের আণবিক ভর 28, তারপরে 8.3, আর এটার তাপমাত্রা আছে দেখো আমাদের 29 ডিগ্রি, মানে 273 আর 29, তাহলে কত হচ্ছে 302, ঠিক আছে, 302। তো এই ক্যালকুলেশনটা আমি জাস্ট হোমওয়ার্ক দিছিলাম, মেজরিটি বিশেষ করে মেয়েরা, মেয়েদেরকে বেশি পচায় এরকম না, মেয়েরা ক্যালকুলেশন দেখলেই ভয় পায়, ভয় পাওয়া যাবে না, হাতে ক্যালকুলেশন নিজে নিজে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। এখন এই ক্যালকুলেশনটাকে আমি একটু সহজ করে লিখি, 3 3 কত 9 ইন্টু 28, মানে জাস্ট আমি এইভাবেই লিখলাম ইন্টু 8.3, এই 302কে আমি লিখতে পারি 3.02 ইন্টু 100। তো ওই 0.02 আর লিখলাম না, এটা আমি মানটা দেখো 0.02-তে 100 দিয়ে গুণ করলে কিন্তু 2 বাইরে যাইতেছে, 2 বাইরে যাইতেছে, তার মানে আমি ভ্যালুটা একটু বাড়ায় দিব, যা আসবে এর চাইতে 2 3 এরকম একটু কাছাকাছি ভ্যালুটা আমরা হচ্ছে একটু ইনক্রিজ করে দিব, যেহেতু আমি বাদ দিয়ে দিচ্ছি। তাহলে আমি এইটাকে লিখলাম 3 ইন্টু 100, কেন লিখলাম এইটা বুঝাইতেছি একটু পরে, ঠিক আছে। তাহলে 302কে 3.02 ইন্টু 100, ওই 0.02 ফালায় দিলাম। এখন দেখো 9 দিয়ে কাউকে ভাগ করব, 9 দিয়ে 28, তো 9 দিয়ে যাকেই ভাগ করি দশমিকের পর সেই ফিরে আসে, 9 দিয়ে যাকেই ভাগ করি দশমিকের পর সেই ফিরে আসে। তার মানে এটা কোন ক্ষেত্রে, এটা 1 থেকে 8 পর্যন্ত। এখন তুমি যদি মনে করো যে ভাই 9 দিয়ে 28কে ভাগ করব, তাহলে দশমিকের পরে 0.28 0.28 এরকম ফিরে আসবে। মিয়া 9 তো 3 নং 27, অলরেডি 3 চলে আসছে, তো এটা এইভাবে করা যাবে না। তো এটাকে কি করতে হবে, সমস্ত আকারে, যে 28কে আমি এইভাবে লিখতে পারি যে 3 সমস্ত 1/9, দেখো 3 9 27 আর 1 28, এই যে সমস্তের আগে যেটা দেখো তাহলে 3 পয়েন্ট, এই যে 1কে 9 দিয়ে ভাগ করলে কত হয় 0.111, তাহলে 3.1, একদম অ্যাকুরেট ভ্যালু। ক্যালকুলেটর চাপো, 28কে 9 দিয়ে ভাগ করো 3.1, ঠিক আছে। তাহলে 9 দিয়ে কাউকে ভাগ করা এটা কিন্তু আসে, স্পেশালি দেখবা এগ্রিতে আসছে 10কে 9 দিয়ে ভাগ করা, কিভাবে ভাগ করবা, এই যে দেখো এক সমস্ত 1/9, দেখো তাহলে 1.1। দেখবা এগ্রির প্রশ্ন, এবং এই সেম প্রশ্নটা আমাদের এটা চলতরিতে আসছে, হ্যাঁ চলতরিতে সিকের ওয়েটেও আসছে এই সেম ক্যালকুলেটর, সিকের ওয়েটে ক্যালকুলেটর ব্যবহার আছে। এটা হচ্ছে এত মিলি ওয়াটের একটা রেডিও, মানে একটা ক্ষমতা দেওয়া ছিল, ঠিক আছে। এখানে দেখবা চলতরিতে এই প্রশ্নটা 10/9 এগ্রির প্রশ্ন। তাহলে এই যে 10কে 9 দিয়ে ক্যালকুলেটর ছাড়া ভাগ করার একদম ইজি ট্রিক্স, সমস্ত আকারে ভাঙায় নিছি, উপরে যে থাকবে দশমিকের পর বারবার সেই ফিরে আসবে, ঠিক আছে। এখন আরো দুই একটা বলো, যেমন ধরো তোমাকে বললাম 24, ঠিক আছে, ধরো 24 ডিভাইডেড বাই 9, তাহলে এটাকে তুমি এরকম 9 2 18 আর 6 24, এই যে তাহলে 2.66666 এইভাবে আসতে থাকবে। তাহলে এটা একটা জিনিস আমরা হচ্ছে মোটামুটি এই ক্যালকুলেশনের জন্য লাগে, এটা আমরা শিখে নিলাম। তাহলে দেখো আমরা কিন্তু এগুলো অনেক আগেই শিখাই ফেলছি, ক্যালকুলেশন সহ কিন্তু ক্লাসগুলোতে পড়ানো হয়। তোমরা যারা যুক্ত হইতে চাও, আজকে থেকে কিন্তু আমাদের রুটিন নতুনভাবে শুরু হয়েছে। যদি আজকেও শূন্য থেকে শুরু করতে চাও যুক্ত হইতে পারো। হ্যান্ড ক্যালকুলেশন, কোন প্রশ্ন কোন ভার্সিটির জন্য ইম্পর্টেন্ট, টপিক অ্যানালাইসিস, পরীক্ষায় কত মার্কস পাইলে তোমার জন্য ভালো, এই যে একটা কাটমার্ক সিস্টেম, একটু গাইডলাইন, মাঝে মাঝে একটু হতাশ লাগবে ভাই হিসেবে নিজের গাইডলাইন, এই জিনিসগুলা কিন্তু প্রত্যাবর্তনে পাবা, যুক্ত হইলে হইতে পারো। তো দেখো এই 9 দিয়ে 28কে কাটলে 3.1 এক্সাক্ট ভ্যালু, আর এই 2 দিয়ে 8.3কে কাটলে 4.15, ঠিক আছে, ধরো 4.15। তো আমি এই যে 3.1 আর 4.1 এইটা আমি এখন এইটা একটু আস্তে করে কাটটা দিলাম, 3.1 আর ওইখানে 4.15 আমি জাস্ট হচ্ছে আস্তে করে কাটটা দিলাম। তাহলে দেখো তো এই তিন এই তিন কাটা দেওয়া যায়। তাহলে 100 দিয়ে যদি এখানে গুণ করি, ওই যে 0.02 কিন্তু বাদ দিছো, দেখো 100 দিয়ে 0.02কে গুণ করলে কিন্তু 2 হয়ে যায়। আর এখানে আরও ধরো আরও 1 ধরো, যে এই যে মানে 15 এর এখানে ধরো আরও 1 ধরো, যে আমরা 3.1 দিয়ে এটাকে কাটছি, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ভ্যালু 2 বা 3 বাড়ায় দিতে হবে। তো আমরা দেখো 400, 400-র চাইতে আমরা 2ও যদি ইনক্রিজ করি 402, 402 তো নাই 403। তাহলে আমরা যদি এই যে কেন, কারণ এইখানে তো 0.02, আবার এইখানেও তো আমরা হচ্ছে 15 ছিল, ওইখানে কিছু একটা আসবে একটু, তাহলে আমরা ইনক্রিজ করলে এটা বোঝা যাচ্ছে যে অ্যাকুরেট ভ্যালুটা হবে 403 পয়েন্ট সামথিং, <clears throat> মানে এত জুল, ঠিক আছে। তাহলে এই যে <clears throat> দেখো ক্যালকুলেশনটা কিন্তু আমরা হচ্ছে করে ফেললাম, যদিও অপশনগুলা খুব কাছাকাছি দিছে, ঠিক আছে, বাট এত কাছাকাছিও থাকে না, দেখবা যে কিছু কিছু ক্যালকুলেশনে আরও দূরে দূরে অপশন থাকে। অনেক প্রশ্নে 10-এর পাওয়ার দিয়ে অ্যান্সার করে ফেলা যায়, শুধু 10-এর পাওয়ার হিসাব করে দেখবা 10-এর পাওয়ার একটাতে -20, একটাতে -30, এত ব্যবধানে 10-এর পাওয়ার দিয়ে অ্যান্সার করা যায়, ঠিক আছে। বিশেষ করে ঢাকা ভার্সিটির একটা প্রশ্ন দেখো, গ্র্যাভিটেশনাল ফোর্স, ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স, এদের অনুপাত 4.2 10 to the power -42। তো দেখবা যে হচ্ছে এই প্রশ্ন কিন্তু আমাদের শুধু 10-এর পাওয়ার দিয়ে আসছে, 16 সালে আসছে, ঠিক আছে। এই যে এই টাইপের ক্যালকুলেশন। তারপরে অক্সিজেনের আরএমএস বেগ, অক্সিজেন আরএমএস বেগ করবা, দেখবা যে এরকম আসবে √22 ইন্টু এইখানে 10 স্কোয়ার আসবে, ইন্টু এখানে 10 স্কোয়ার আসবে। তো এই যে দেখো রুট ওভার 22, এটা বুঝতেছো 25-এর চাইতে 5-এর চাইতে ছোট হবে, 4.5 মানে 4.5-এর চাইতে বড় হবে। তাহলে আমি যদি ধরি 4.6 22-এর ভ্যালু, তাহলে 10 স্কোয়ার, তার মানে দেখো 460, এটার অ্যাকুরেট ভ্যালু কত? 461, 461 এত মিটার পার সেকেন্ড সেকেন্ড, ঠিক আছে। অক্সিজেনের RMS বেগের একটা প্রশ্ন আছে না 461, দেখবা যে ক্যালকুলেশন করে ফাইনালি 273কে তুমি লিখবা 2.7, 273কে লিখবা 2.73 into 10 to the power square. এইভাবে ভাঙায় ভাঙায় ক্যালকুলেশন করলে তোমার এই প্রশ্ন তো আমরা অলরেডি করাই ফেলছি, এটা আর আজকে এখানে না করায় অন্য ক্লাসে করায় দিব। তো এই যে ক্যালকুলেশনগুলা, এগুলা নিজে ট্রাই করতে হবে যে ভাই এটা হোমওয়ার্ক দিল, তাহলে আমি নিজে করে দেখি পারি কিনা। আগে ক্যালকুলেটর দিয়ে করলাম, ক্যালকুলেটর দিয়ে এত হইতেছে, দেখলাম যে অ্যান্সার 403 হইতেছে, 403, ঠিক আছে। তাহলে এখন হচ্ছে আমরা একটু হাতে করা ট্রাই করব যে এটা আসলে কত সুন্দর প্রসেসে আগানো যায়। জাস্ট আমি ছোট ছোট ক্যালকুলেশনগুলা একটা একটা করে ম্যাথ আমি এইভাবে অ্যানালাইসিস করে আমরা তোমাদেরকে হচ্ছে একটা সিরিজই দিব ইনশাল্লাহ, যাতে কনফিউশনগুলো না থাকে। তাহলে গড় গতি শক্তি কেটি, মোট গতি শক্তি এনআরটি মানে আরটি, ঠিক আছে। আরেকটা কনফিউশন, 5/2 কখন ইউজ করবো? তাহলে সঠিক হচ্ছে 5/2, যেহেতু দ্বিপারমাণবিক F/2 nRT, তার মানে এখানে 5, দ্বিপারমাণবিকের স্বাধীনতার মাত্রা কত সমবিভাজন নীতি অনুসারে মোট গতি শক্তিতে 5/2 এনআরটি, তাহলে 5/2 বসাইতে হবে। তাহলে 5/2 বসায় অপশন নাই। এখন ভাই আমরা কি এইভাবে পরীক্ষার হলে এত সময় পাবো আসলে? ওই যে বিশেষ করে আসবে এগুলা কোথায়, সাস্ট ক্যালকুলেটর আছে, 5/2 দিয়ে ক্যালকুলেটর দেখবো অপশন মিলে কিনা, সাস্টে 5/2 দিয়েই থাকবে, দেখবা অ্যান্সার। সাস্টের বিগত প্রশ্ন দেখো, মেজরিটি প্রশ্নের অ্যান্সার 5/2 দিয়ে আছে। তারপরে এই যে আমাদের হচ্ছে চট্টগ্রামে ক্যালকুলেটর ব্যবহার আছে, তো এগুলাতে আমরা আগে চেক করে দেখবো 5/2 দিয়ে যদি অপশন না পাই তখন 3/2 দিয়ে অঙ্ক করতে হবে, ঠিক আছে। আর অন্যান্য ভার্সিটিতে যদি আসে এই যে এরকম কমন প্রশ্নগুলো আসবে, মান সহ যেগুলো আসে, এই যে বললাম অক্সিজেনের RMS বেগ 461 যেটা, এই নাইট্রোজেনের এই যে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আর একটা আছে দেখবা 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মোট গতি শক্তি, ঠিক আছে, এটা হচ্ছে 3741 জুলের মতো একটা একটা প্রশ্ন আছে না। তো তোমরা আদর্শ গ্যাস যারা পড়ছো, মোটামুটি প্রশ্ন অ্যানালাইসিস করছো, তোমরা কিন্তু জানো যে এই প্রশ্নগুলো ভার্সিটিতে আসে এবং এরকম ভ্যালুগুলা ক্যালকুলেটর ছাড়া কোন ভ্যালুগুলো আসে এগুলা হচ্ছে একটু আইডেন্টিফাই করলেই বুঝে যাবে। তো আশা করি কনফিউশন ক্লিয়ার যে সঠিক 5/2 আমরা 5/2 দিয়েই করব, কিন্তু যদি অপশন না থাকে তখন 3/2 ইউজ করব। তবে কিছু কিছু প্রশ্ন যেটা খুব সেলিব্রিটি, যেমন এই প্রশ্ন তুমি যত জায়গায় পাবা সব জায়গায় দেখবা 3/2 দিয়ে করা, 3/2-তে, বাট নাইট্রোজেন দ্বিপারমাণবিক, তাহলে সেই ক্ষেত্রে আমাকে আলটিমেটলি বুঝে নিতে হবে যে প্রশ্নকর্তা অপশন সেট করছে 3/2 দিয়ে, 3/2 দিয়ে সলভ করবো। ওকে, আশা করি বুঝাইতে পারছি, এটা নিয়ে আর কনফিউশন থাকবে না। অনেক মারামারি হয়েছে এই প্রশ্ন নিয়ে যে ক্যালকুলেশন কিভাবে করবো, ভাই হ্যান্ড ক্যালকুলেশন করে দেন, করে দিছি। আল্লাহ হাফেজ।